হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর বেগুন দিয়ে বানাবো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো তার জন্য প্রথমে আমি জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বেগুন আর একটা হাফ করে টমেটো দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পর কিন্তু আমি ভালো করে বেগুনটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর একটা ঝাঁঝরি নিয়ে নিয়ে সবগুলোকেই কিন্তু তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর এখন কিন্তু দু তিন মিনিট মতন হয়ে গেছে, তবে বেশ গরমই রয়েছে। তো এই গরম অবস্থাতেই কিন্তু বেগুন থেকে খোসাটা আমি ছাড়িয়ে নেব। বেগুন দিয়ে যদি কোনো ঝটপট রেসিপি বানাতে চান, এই রেসিপিটা খুবই ছোট্ট রেসিপি আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো আমার মতন করে এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বেগুনের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আর বেগুনে পোকা থাকে কিন্তু, তাই সেজন্য বেগুনটাকে এভাবে একটুখানি খুলে দিলাম, মানে খুব সুন্দর করে একটু চেক করে নিতে হবে, যাতে করে পোকা আছে কিনা একটু দেখে নিতে হবে। তবে কোনো রকমের পোকা ছিল না, আমি বেছেই দিয়েছিলাম বেগুনটাকে অবশ্য। খুব ভালো করে এভাবে একটু দেখে নিতে হবে। আর এখন টমেটোর যে উপরের খোসাটা রয়েছে সেটাও ছাড়িয়ে নেবো, আর রসুন রসুনগুলোকেও একটু ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এগুলো মেখে নেব, তবে রসুনটাকে মাখবো না, লঙ্কাগুলোকেও কিন্তু একটু সুন্দর করে মেখে নিচ্ছি। গরম ভাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একবার আমার মতন করে বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন। তো দেখুন খুব ভালো করে আমি মেখে নেব। তো টমেটো, কাঁচা লঙ্কা আর বেগুনটাকে খুব সুন্দর করে এভাবে কিন্তু হাত দিয়ে ঠেসে নিচ্ছি। আপনারা কিন্তু কোনো আলু ম্যাশার দিয়েও সুন্দর করে মেখে নিতে পারেন। তো বেগুনটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এবার কিন্তু বাকি প্রসেসটার দিকে চলে যাচ্ছি। যে সকল বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার বাকি প্রসেসটা শুরু করে দিই। তো কড়াইটা বসিয়ে দিয়েছি খুব সুন্দর করে ধুয়ে, আর লাইটটা একটু কম আছে কারণ আমি রাত্রিবেলা বানিয়েছি, তো লাইটটা একটু কম ছিল, তো কী আর করবো বলুন। তো সর্ষের তেল দিয়ে কিন্তু বানাবো, তাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর রসুনগুলো কিন্তু দিয়ে নিলাম। খুব ভালো করে কিন্তু রসুনগুলো তেলের উপরে একটু কষিয়ে নিতে হবে, আর খুন্তিটা দিয়ে কিন্তু একটু ম্যাশ করে দিতে হবে। এতে করে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে এভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটাও কিন্তু কথা বলতে বলতে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এখন আগে থেকে যে বেগুনটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নেব। আর খুব ভালো করে তেলের উপরে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে করে বেগুনের মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু মরে যাবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে একবার Beguner vortaটা বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে কিন্তু অন্য কিছু লাগবে না। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, আর খুব সুন্দর নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আজ ভিডিওটা একটু অসুবিধা আপনাদের অবশ্যই হবে, কারণ লাইটটা খুবই কম রয়েছে। তো দেখুন এইভাবে কষাতে কষাতে কিন্তু খুব সুন্দরভাবে Beguner vorta কিন্তু রেডি হয়ে গেছে। এই বেগুন ভর্তাটা কিন্তু আপনারা ভাত দিয়ে খেতে পারেন, রুটি পরোটা সমস্ত সব কিছু দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো এখন কিন্তু রেডি করে নিয়েছি, খুব ঝটপট কিন্তু হয়ে যায়। তো এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। খেতে ভীষণ ভালো হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এই প্রথমে একটু ভালো রকম ছবি এসছে, যাই হোক। তো দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, দেখুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন। আজকে যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।